Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে চারটে আটান্ন, মানে পাঁচটাই বাজতে যায়। আমি উঠেছি চারটের সময়, উঠে আমার এদিকে যা যা কাজ সমস্তটাই হয়ে গেছে। এদিকে আলু ফোড়ন দিয়ে দিয়েছি, আর এদিকে দেখো ভাতটা একটু একটু নামিয়ে দেবো। রান্না করব বাটা মাছ, সর্ষে বাটা দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে আর কি বাটা মাছ করব। তো চলো দেখতে থাকো, ঝপাঝপ করে ফেলি। দেখো আমার এই যে ডাল হয়ে গেছে, আর এই দেখো এখানে আছে বাটা মাছ, আমি নুন হলুদ মেখে রেখেছি। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, কারণ যেহেতু সর্ষে পোস্ত দিয়ে করবার, এটা পোস্ত বা সর্ষে বাটা, আমি একটু জল দিয়ে রাখলাম, এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে নেবো। আর এই যে এখানে আছে পোস্ত বাটা, লঙ্কা বাটা, আর এগুলো কাঁচা লঙ্কা চেরা দেবো ফোড়নে, আর এমনি গোটা দেবো তাই। তো চলো দেখতে থাকো। তো দেখো মাছগুলো ভেজে নিই। দেখো এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দেবো। এবার এটা ছাঁকনি দিয়ে ছেঁকে দিয়ে দেবো। তো ফোন ধরে তো দিতে পারছি না, আমি দিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে আমি দিয়ে দিয়েছি পোস্ত, কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিয়েছি। এবার ফুটে যাবে। এবার নুন হলুদ মিষ্টি আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। এবার ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। দেখো এই ঝোলটা ফুটছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। তো চলো এবার হোক। দেখো আমার মাছের ঝোলটা এই যে হয়ে গেছে।
তো এখন এই আলুটা ভাজবো, মাকে দেবো টিফিনে, তাই তো চলো তো এই কড়াইটা ধুই, ধুয়ে আলুটা ভাজা বসিয়ে দিই, তারপর রুটি করবো, তাহলেই হয়ে যাবে। তো চলো দেখতে থাকো। দেখো আটা মেখে আমার রুটি বেলা হয়ে গেছে, তো রুটিগুলো এখন সেঁকে নেবো। এই দেখো, তো চলো রুটিগুলো করে নিই। দেখো রুটি সব হয়ে গেল, এই যে। তো এবার এদিকটা সমস্ত পরিষ্কার করব। তো সব পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে তারপরে দেখাচ্ছি। দেখো এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে, এই যে সব রেখেছি। তো এবার স্নানে যাব, তো চলো স্নান করে আসি, তারপরে কথা হবে। তো দেখো স্নান টান তো হয়ে গেছে, স্নান টান করে জামা কাপড় টাপড় সব মেলে টেলে দিয়ে এসেছি। আর এখন ব্রেকফাস্ট করবো। তো দিদাকে মুড়ি দিয়েছি, দেখো যে মুড়ি, দিদা মুড়ি খাচ্ছে, মুড়ি আর কফি। আর আমি এখানে কফি বানিয়েছি, আমি একটা ম্যাগি বানাবো, খাবো। তো আগে কফিটা খেয়ে নিই, তারপর ম্যাগিটা বানাবো। তো চলো তোমরা দেখতে থাকো, পরে আবার কথা বলছি। দেখো ম্যাগিটা ওই যে বানিয়ে নিলাম, তো চলো খেয়ে নিই, তারপরে কথা হবে। দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, সেই ব্রেকফাস্টের পরে আর আসা হয়নি। তারপর আমি বিছনা টিছনা গুছিয়ে টুছিয়েছি, সবজি টবজি কাটলাম। তো এখন আমি আর দিদা খেয়ে নেবো। তো চলো, তো আজকে কী রান্না করেছি তো জানোই, আর দেখালাম না। তো চলো খেয়ে নিই, পরে বিকেলে কথা হবে। সোনা বাবা পড়তেও যাবে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর বাবারও হয়ে গেছে। তো চলো, তো পরে কথা হবে। টাটা।
তুমি যে উপেক্ষা করো, এই বাড়িটা তো তোমার। এই বাড়িতে অনেক মানুষ আছে যারা তোমাকে আশ্রয় করে বেঁচে আছে। তুমি না থাকলে তারাও ভালো থাকবে না।
বৌঠান, অনেক সময় বহু বচন ব্যাপারটা ভার হয়ে যায়। এই বাড়িতে বহু মানুষ আছেন যারা,
দেখলে সোনা বাবা চলে গেল, আর বাইরেটা বেশ ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া।
কিন্তু আমি না থাকলে তারা ভালো থাকবে না, এটাকে বোধহয় গৌরবে বহু বচন করা যায় না।
তো চলো ঘরে যাই। আর ডাটা ঝুলছে, ওই যে তোমরা বুঝতে পারছো নাকি জানি না, ওই ওইখানটায়।
আমি ভালো থাকবো
এখানে দেখো আম হয়েছে,
এক বচনেই বললাম।
আর সেই জন্যই তো আমার যখন চলে যাওয়া উচিত, যাওয়ার একেবারে সঠিক সময়, সেই সময়
এই দেখো আম, এই গাছের এই যে, এই দেখো আম ঝুলছে।
আমার এখান থেকে যেতে পাশ ওঠে না।
আর সজনে ডাঁটা বোঝা যাচ্ছে নাকি জানি না, ওই দেখো সজনে ডাঁটা ঝুলছে। এখানে কত রকমের গাছ আছে।
কোথাও যেতে পারবো না।
তো চলো পরে আবার কথা হবে। গুড ইভিনিং, দেখো চলে এসেছি কিচেনে, আজকে একটু তাড়াতাড়ি এসেছি। দেখো এখন কফি বানাবো, মানে এখানে সব রেডি করে নিয়েছি। আর এখানে দুধটা জাল বসিয়ে, জাল মানে গরম করছি, জাল তো দেওয়াই গরম করছি। এখানে এখানে বসালে না বাটিটা পড়ে না, ওইখানে বসালে পুড়ে যায় গ্যাসে বসালে। তো গরম করে নিই। তো চলো, তো কফিটা ঢেলে তোমাদের দেখা।
এখনো বুঝতে না পারো,
দেখো এই যে হয়ে গেল কফি। এবার সবাইকে বিস্কুট দিয়ে দিয়ে দেবো, মা, দিদার, আমার। তো চলো তো চলো আমরা সবাই কফিটা খেয়ে নিই, তারপরে আবার কথা বলছি। তো দেখো এদিকে সমস্ত কাজ হয়ে গেছে। আর রুটি দিয়ে খাওয়ার জন্য ওই পেঁপে, আলু, কুমড়ো দিয়ে তরকারিটা বানিয়েছিলাম। আর বাইরে দেখো বৃষ্টি পড়ছে, তোমরা কতটা বুঝতে পারছো? এই দেখো ভিজেছে, এই দেখো বৃষ্টি পড়ছে বাইরে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।